নমস্কার বন্ধুরা, শুনছি ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা চৌধুরী এখন নাকি বাংলাদেশে, আর বাংলাদেশের হয়ে পঁচিশ তারিখ এশিয়া ফুটবল কাপ ভারতের বিরুদ্ধে খেলবে। আর ব্যাস, বাংলাদেশের বাংলাদেশের মানুষ সেই কথা শুনে এমন ভাবে লাফাচ্ছে, মনে হচ্ছে ব্রাজিলের নেইমার, আর্জেন্টিনার মেসি আর পর্তুগালের রোনালদো একসাথে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে ফেলেছে। একই অবস্থা বর্তমানে ফেসবুকের এমন অবস্থা, ফেসবুকে ঢুকলেই দেখি এইবার ভারত শেষ, সুনীল ছেত্রীকে এইবার ছিঁড়ে ফেলে দেব। আরে ভাই, তোদের মতো ফুটবল বোদ্ধাদের দেখে মনে হচ্ছে ফুটবলের ইতিহাস নতুন করে আবার লিখতে হবে। বাংলাদেশিদের এই উৎসাহ আর লাফালাফি দেখে আমি নিশ্চিত, যদি কালকে কোনো রাস্তার কুকুরকেও ইংলিশ প্রিমিয়ার লিগের জার্সি পরিয়ে দেওয়া হয়, তাহলেও বাংলাদেশের মানুষ বলবে, ভাই এইবার আমরা বিশ্বকাপ নেব। আরে ভাই একটু থামো, আজোয়া খেজুরের সাথে একটু জল খেয়ে নাও, হামজা তো এখনো মাঠে নামেনি। কিন্তু তোমাদের আবেগ দেখে মনে হচ্ছে ও একাই ফুটবল মাঠে এগারো জনের কাজ করবে, গোল করবে, অ্যাসিস্ট করবে, ডিফেন্স করবে, ফাউল করবে এবং রেফারির কাজও করে দেবে। এমন অবস্থা। হ্যাঁ, আমার মনে হয় বন্ধুরা, আমার মনে হয় হামজা হয়তো ম্যাচের আগে বাংলাদেশের দর্শকদের বলবে, ভাই আমাকে একটু ছাড়েন, আগে খেলা তো খেলতে দেন। বন্ধুরা, বাংলাদেশের মানুষের প্রধান সমস্যা কি জানো? খুব সহজেই কাউকে মাথায় তুলতে ওস্তাদ, আবার এক লাথিতে মাটিতে ফেলে দিতেও এরা ওস্তাদের ওস্তাদ। আমরা দেখেছি একসময় মাশরাফি, সাকিব, তামিম তাদের নিয়ে ঢোল বাজিয়েছে, আর এখন এখন সুযোগ পেলেই তাদের সমালোচনা করে, চুল ধরে টানা হেঁচড়া করে। যে জাতি, বন্ধুরা মনে রাখবেন, যে জাতি তার তারকাদের সম্মান দিতে জানে না, সে জাতির তারকা বেশি দিন টেকে না। হামজা চৌধুরী এখন সুপারস্টার, কিন্তু দুই তিন ম্যাচ পর যদি পারফরমেন্স করতে না পারে তখন বলবে এই এ তো ফালতু, ইন্ডিয়া থেকে পাঁচ গোল খাইছে, একে নিয়ে কিচ্ছু হবে না, হামজাকে এবার সবাই মিলে খামচাও, হামজাকে খামচাও। আর এবার রইল ভারতের ফুটবল দলকে নিয়ে কথা। দেখো, সুনীল ছেত্রী একজন প্লেয়ার না, সুনীল ছেত্রী একটা ব্র্যান্ড। আর এই মুহূর্তে তোমরা বাড়িতে বসে আজাইরা কোনো কাজ কাম নাই, বাড়িতে বসে বসে একজন ব্র্যান্ড সুনীল ছেত্রীকে নিয়ে ট্রোল করছো। দেখো, পঁচিশ তারিখ ভারতের সঙ্গে তোমাদের যে ম্যাচ, সেই ম্যাচের পর বাংলাদেশের অবস্থা ঠিক এমন হবে। ভাই, হামজা তো কিছু করতে পারলো না, ইন্ডিয়া আমাদের চার গোল দিয়ে দিল। আমাদের চার গোল ইন্ডিয়া কেন দিল? শোনো <laughs> বাংলাদেশি মূর্খের দল, শোনো, এক ইট দিয়ে কখনোই মসজিদ হয় না, আবার এক ইট দিয়ে কখনোই মন্দির গড়া সম্ভব নয়। তাই এক হামজা চৌধুরী দিয়েও বাংলাদেশ কখনো ভারতকে হারাতে পারবে না। মূর্খের দল বাংলাদেশি, খেলাধুলা খেলাধুলার জায়গায় রাখো, ট্রোলবাজির জায়গায় নিয়ে যেও না। ওকে, অল the best. পঁচিশ তারিখ মাঠেই দেখা হবে। All the best.